আমরা এগিয়ে যেতে চাই, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য এগিয়ে যেতে চাই। আপনাদের পরামর্শ এখানে অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, এবং আমরা এটাকে মূল্যায়ন করতে চাই। দেখুন, আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলি, একটা সুন্দর নির্বাচনী পরিবেশের কথা বলি। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের সম্ভবপর হবে না। আমাদের এই নির্বাচন কমিশনের একার পক্ষে এই কাজটা করা সম্ভবপর হবে না, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া। এখানে মিডিয়া লাগবে, আমাদের সিভিল সোসাইটি লাগবে, আইন শৃঙ্খলা বাহিনী লাগবে, এবং সর্বোপরি দেশের সর্বস্তরে জনগণের সহযোগিতা লাগবে। আমরা মিডিয়াকে ওখানে পার্টনার হিসেবে পেতে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়ে পার্টনার হিসেবে আগাইয়ে যেতে চাই আমাদের এই কাজে। আমরা ইতিপূর্বেও জানিয়েছি যে আমাদের যে জনসচেতনতা সৃষ্টি, এই যে ধরেন এই এআই এর অপব্যবহার, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, এগুলা অ্যাড্রেস করার জন্য আপনারা একটু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। পার্টিকুলারলি আমাদের দেশে নর্মালি ইলেকট্রনিক মিডিয়ার প্রতি মানুষের একটা আকর্ষণ বেশি। ইদানিং আবার সোশ্যাল মিডিয়া একটা যুগ হয়েছে, মানুষের ওই যে প্রিন্ট মিডিয়ার চাইতে এটাকে ইমিডিয়েটলি খুব খুব গুরুত্ব দেয়। এবং দেখবেন যে ওই টেলিভিশন খুলে আগে স্ক্রল করতে থাকে যে গুরুত্বপূর্ণ সংবাদটা কোথায় কোথায় আছে আছে। তো সুতরাং ইলেকট্রনিক মিডিয়ার গুরুত্ব আমাকে আর বুঝিয়ে বলার দরকার নাই আপনাদের কাছে, আপনারা জানেন, আপনারা বুঝেন। আমরা এই নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে, আমরা দায়িত্ব নিয়েছি 24শে নভেম্বর 2024, অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলেছি। আমরা ত্রয়োদশ নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং অবাধ করার লক্ষ্যে এবং একটা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা অনেকগুলো কাজ করে ফেলেছি। বিশেষ করে সবচেয়ে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে যে একটা ভোটার তালিকা হালনাগাদকরণ। এটা একটা বিশাল কর্মযজ্ঞ ছিল। আপনারা জানেন যে আমরা প্রায় 77,000 প্লাস পিপল মোবিলাইজ করতে হয়েছিল এটাকে আপডেট করার জন্য। এখানে আমরা সুফল পেয়েছি, কিন্তু এটা অকল্পনীয় সুফল পেয়েছি। যেমন 21 লক্ষের বেশি মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, যেগুলো ভোটার লিস্টে ছিল, 21 লক্ষেরও বেশি। তাহলে এদের নামটা আমরা এখন ড্রপ করতে পেরেছি ভোটার লিস্ট থেকে। এরা কিন্তু মৃত হলেও এদের অনেকে ভোট দিয়ে যেত, যে নামে হোক এরা অনেকে ভোট দিয়ে। আর আপনারা অনেকেই প্রিন্ট মিডিয়াতে আমি দেখেছি, ক্যাপশন দেখেছি, কবরবাসী ভোটার, তো এরকম দেখেছি, ক্যাপশন দেখেছি, তো ভোট দিয়ে যেত। এবং অনেক প্রায় 40 লক্ষাধিক, প্রায় 43 লক্ষের মতো পেয়েছি যারা ভোটার হওয়ার যোগ্য কিন্তু ভোটার লিস্টে নাম নাই। এখন প্রায় 43, মোর দেন 43 লাখস, আর 21 লক্ষের বেশি তো পেয়েছে মৃত ভোটারই। তাই আমরা এদেরকে ইনক্লুড করার সুযোগ পেয়েছি। এবং মহিলা পুরুষ ভোটার, আমাদের এখানে জনসংখ্যা অলমোস্ট রাফলি 50% মহিলা, 50% পুরুষ, কিন্তু ভোটারের মধ্যে প্রায় 30 লক্ষাধিক ডিফারেন্স ছিল।
ভোটের সংখ্যায়। তার মানে মহিলারা ড্রপ আউট ছিল বেশি, এলিজিবল হলেও ভোটার লিস্টে নাম ছিল না। আমাদের এই ড্রাইভ দেওয়ার ফলে এই ব্যবধানটা অনেকাংশে কমে এসেছে। এখন বোধহয় 10 লাখের মতো, 18 লাখে নেমে আসছে। এই ডিফারেন্সটা পুরুষ এবং মহিলার যে ভোটারের যে ডিফারেন্সটা অনেকাংশে কমে যাচ্ছে। এবং মানুষ যে একটা আগ্রহ হারিয়ে ফেলেছিল, পার্টিকুলারলি মহিলারা এবং গ্রাম অঞ্চলের রিমোট এলাকার মহিলারা, যে গ্রাম রিমোট এলাকার প্রত্যন্ত অঞ্চলের মানুষ যে ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল, সেক্ষেত্রে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে পেরেছি, তাদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি করতে পেরেছি।